শতকোটির কোটির বীরপুত্র সাহসী সন্তান মহান দেশপ্রেমিক যাই বলেই সম্বোধন করি না কেন তাই যেন তার জন্য অনেক কম হয়ে যায় তার কার্যকলাপে ভারতবর্ষে ব্রিটিশের শক্ত ভিত নড়ে উঠেছিল তার জন্ম ভারতের কাছে যেন এক উপহার স্বরূপ পরাধীন ভারতকে সাদা চামড়ার হাত থেকে রক্ষা করতে নিজের প্রাণ পর্যন্ত উৎসর্গ করেছিলেন তিনি তার জন্য অহংকারের শেষ নেই আপামোর বাঙালির তিনি আর কেউ নন দেশবাসীর অমর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু সতেরোশো সালে পলাশির যুদ্ধে ব্রিটিশদের হাতে সিরাজউদ্দৌলার পতন এবং মৃত্যুর পর স্বাধীন এবং ধনসম্পদে পরিপূর্ণ ভারতবর্ষের স্বাধীনতার সূর্য অস্তমিত হয় এই সময়কালের পর থেকেই ভারতবর্ষে প্রভাব বাড়তে থাকে ব্রিটিশদের ক্রমে ভারতবর্ষের ওপর একচ্ছত্র ক্ষমতা বিস্তার করে ব্রিটিশরা শুরু হয় ভারতবাসীদের ওপর অত্যাচার বিভিন্ন আইন কানুন তৈরি করে ভারতবাসীদের দমন করে রাখার চেষ্টা অবশেষে ব্রিটিশদের কঠিন শৃঙ্খল থেকে দেশবাসীকে মুক্ত করার জন্য জীবন মরণ সংগ্রামে আত্মনিয়োগ করেছিলেন কয়েকজন ভারতীয় তাদের দীর্ঘ লড়াই এবং প্রচেষ্টার ফলস্বরূপ একসময় ইংরেজরা কিছু ঘটতে বাধ্য হয় আমাদের দেশের এই সব বীর বিপ্লবীদের মধ্যে অন্যতম একজন হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি কটকের সরকারি আদালতের বিখ্যাত আইন জানকীনাথ বসুর ঘরে জন্ম হয় সুভাষচন্দ্র বসুর তাদের পৈতৃক বাসভূমি ছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোদালিয়া গ্রামে ছোটবেলা থেকেই ব্রিটিশদের নানা রকম অত্যাচারী মনোভাব দেখে ধীরে ধীরে ইংরেজদের প্রতি তীব্র বিতৃষ্ণা নিয়ে বেড়ে উঠেছিলেন সুভাষ চন্দ্র বসু ছেলেবেলা থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন সুভাষ ছোটবেলায় কটকের একটি স্কুল থেকে পড়াশোনা শুরু হয় তার ম্যাট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করার পর কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন তিনি ওই কলেজে ওটেন নামক ইংরেজ সাহেবের অন্যায় আচরণের প্রতিবাদ করার জন্য কলেজ থেকে বিতাড়িত হতে হয় তাকে কিন্তু সেই সময় থেকে আরও তীব্রভাবে তার মনের মধ্যে বিকাশ লাভ করে ইংরেজদের বিরুদ্ধে তীব্র বিদ্রোহ এবং ব্রিটিশ মুক্ত স্বাধীন ভারত গড়ার স্বপ্ন এরই মধ্যে শিক্ষাক্ষেত্রে আরও অগ্রসর হন তিনি সিভিল সার্ভিস পরীক্ষায় বহু ইংরেজকে হারিয়ে চতুর্থ স্থান অধিকার করেন তিনি তবে সিভিল সার্ভিস পাশ করার পরেও ইংরেজদের অধীনস্থ হয়ে চাকরি না করে তিনি যোগ দেন ভারতের স্বাধীনতা আন্দোলনে শুরু করেন তার বৈপ্লবিক কর্মসূচি অসহযোগ আন্দোলনের সময় জাতীয় কংগ্রেসে যোগদান করেন বসু উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের হরিপুরা অধিবেশনে কংগ্রেসের বাম গোষ্ঠীর সম্পূর্ণ সমর্থনে তিনি সভাপতি হিসাবে নির্বাচিত হন উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের ত্রিপুরি অধিবেশনে গান্ধীজি মনোনীত প্রার্থী পট্টভী সীতারামাইয়াকে দুশো তিন ভোটের ব্যবধানে হারিয়ে সভাপতির নির্বাচিত হন তিনি এক সময় গান্ধীজির সঙ্গে মতবিরোধ দেখা দেয় সুভাষচন্দ্র বসুর তবে এ সময় কর্মসমিতি গঠনের বিষয়ে গান্ধীজির সঙ্গে সুভাষচন্দ্র বসুর মতবিরোধ শুরু হয় এবং এই মতবিরোধের ফলস্বরূপ এগারোই জুলাই সুভাষচন্দ্র বসুকে কংগ্রেস থেকে বহিষ্কার করা হয় কিন্তু কংগ্রেস পার্টি থেকে বহিষ্কার হওয়ার পরেও তার বিপ্লবী মনোভাব একেবারেই থেমে থাকেনি উনিশশো উনচল্লিশ সালের তেসরা মে তিনি গঠন করেন ফরওয়ার্ড ব্লক উনিশশো সালে নাগপুরে ফরওয়ার্ড ব্লকের প্রথম সর্বভারতীয় বৈঠক সম্পন্ন হয় এখান থেকেও সুভাষচন্দ্র বসু ব্রিটিশ বিরোধী আন্দোলন তীব্রভাবে গড়ে তোলার জন্য গোটা দেশবাসীর উদ্দেশ্যে তার বক্তব্য প্রকাশ করেন স্বাধীনতা আন্দোলনের বহু ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন সুভাষচন্দ্র বসু এরই মধ্যে সাল সাল থেকে পর্যন্ত হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিছুদিন তাকে গৃহবন্দী হয়ে থাকতে হয় কিন্তু স্বাধীন ভারত গড়ার প্রতিজ্ঞা গ্রহণ করেছিলেন তিনি আর সেই লক্ষ্য নিয়েই ব্রিটিশ পুলিশের সতর্ক দৃষ্টি এড়িয়ে উনিশশো সালে গৃহবন্দী অবস্থা থেকে ছদ্মবেশ ধারণ করে আফগানিস্তানের কাবুল হয়ে জার্মানিতে যান এবং জার্মানির বার্লিনে একনায়ক তন্ত্রের প্রতীক হিটলারের সঙ্গে দেখা করে সাহায্য প্রার্থনা করেন যদিও এখানে তার উদ্দেশ্য সফল না হওয়ায় ডুবো করে দীর্ঘ পথ পরিক্রমা করে তিনি পৌঁছে যান জাপানে জাপান সরকারের সাহায্যে এবং রাসবিহারী বসু সহায়তায় সুভাষচন্দ্র বসু গঠন করেন আজাদ হিন্দ ফৌজ সেই বাহিনীর নেতা হন তিনি এবং পরিচিতি পান নেতাজি নামে এরপর সেই বাহিনী নিয়ে তিনি ভারতবর্ষের বাইরে থেকে ভারতে অবস্থানকারী ইংরেজদের আক্রমণ করার জন্য পরিকল্পনা গ্রহণ করেন ব্রহ্মদেশ ইম্ফল এবং কোহিমায় জাপানি বাহিনীর সাহায্যে আজাদ হিন্দ বাহিনী যুদ্ধ অভিযান চালায় যদিও ব্রিটিশ মিত্রবাহিনীর বিরুদ্ধে ব্রহ্মদেশ অভিযান চালিয়ে তারা ব্যর্থ হন এই যুদ্ধে শেষে বাহিনীর একটি বৃহত্তর অংশকে ভারতে ফিরিয়ে নিয়ে আসা হয় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাদের কারোর বিচার হয় এমনকি ফাঁসিও হয় ঐতিহাসিকদের মতে উনিশশো চুয়াল্লিশ সালের আঠেরোই আগস্ট সুভাষচন্দ্র বসুকে নিয়ে একটি জাপানি বিমান রওনা দেয় তাই হকুতে দুপুর আড়াইটার দিকে যখন সুভাষচন্দ্র বসুকে নিয়ে বিমানটি উঠতে শুরু করে তখনই বিমানের ইঞ্জিন থেকে একটি বিকট শব্দ শুনতে পাওয়া যায় এবং বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে ভূমিতে বিধ্বস্ত হয়ে আগুনে বিস্ফোরিত হয় অনুমান করা হয় সেই বিমান দুর্ঘটনাতে মৃত্যুবরণ করেন নেতাজি সুভাষচন্দ্র বসু তবে ভিন্ন মত অনুসারে জানা যায় সেই দুর্ঘটনাতে নেতাজির মৃত্যু ঘটেনি তিনি অন্য কথা আত্মগোপন করেছিলেন তবে তার শারীরিক মৃত্যু যেভাবে আসুক না কেন সারা দেশের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু আজও অমর এ কারণে তার জন্মদিন অর্থাৎ তেইশে জানুয়ারির দিনটি সারা ভারতে জাতীয় ছুটি হিসাবে পালন করা হয় এবং নানা স্থানে তাকে শ্রদ্ধা জানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়